বাংলাদেশে সম্প্রতি এমন কিছু ঘটেছে যা পুরো দুনিয়া এখনো করতে পারেনি বিগত কয়েকদিন যাবৎ ধরে বাংলাদেশের জনগণ খুব জোরালোভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে এবং সাধারণ জনগণ ইসরায়েলি পণ্য বয়কট করার ডাক দিয়েছে এবং সেই প্রেক্ষাপটে কিছু মানুষ কেএফসি এবং বাটার শোরুমে ভাংচুর করে এবং এরপরই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াওর একটি বক্তব্য সামনে আসে যেটা বাংলাদেশ সহ গোটা মুসলিম বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ সুতরাং চলুন তাহলে বক্তব্যটি শোনা אנחנו זאת תהיה הפילדלפי השנייה, ציר פילדלפי הנוסף. משום שאנחנו עכשיו מבטאים את הרצועה, ואנחנו מוסיפים את הלחץ, צעד אחר צעד, כדי שייתנו לנו את חטופינו. וככל שלא ייתנו, כך הלחץ יגבר עד שייתנו. אנחנו נחושים להשיג את יעדי המלחמה, ואנחנו פועלים ללא לאות, עם קו בור, עם משימה ברורה. ובעזרת השם... আর এই সম্পূর্ণ বক্তব্যটি সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিবেন